আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সকলকে জানাই পবিত্র ঈদের অগ্রিম শুভেচ্ছা। আর আজকের আমি একটি ছোট্ট করে বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি। বিষয়টা হচ্ছে যে অনেকে জিজ্ঞাসা করে বা অনেকের কাছে এই প্রশ্ন থাকে যে সামনে আসছে পবিত্র ঈদ, তো এই ঈদ উপলক্ষে অনেক মহিলা আছে যে হাতে মেহেদি দেয়, অনেকে আছে পায়েও মেহেদি দেয়। কিন্তু এই ক্ষেত্রে অনেকে বলে যে হুজুর, যদি কেউ হাতে মেহেদি দেয় আর যদি কেউ পায়ে মেহেদি দেয়, হাতে মেহেদি দেওয়াটা তো এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পছন্দ করতেন, কিন্তু যদি কেউ পায়ে মেহেদি দেয় তাহলে এটা কি গোনা হবে? তো প্রিয় সুধী দর্শক, এ সম্পর্কে কোনো সহি হাদিস দ্বারা পাওয়া যায়নি যে কোনো মহিলা যদি পায়ে মেহেদি দেয় তাহলে গোনা হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাতে মেহেদি দেওয়াটা পছন্দ করেছেন, সেই ক্ষেত্রে হাতে মেহেদি দিলে এটা ভালো, কোনো গোনা হবে না পায়ে মেহেদি দিলে। কিন্তু না দেওয়াটাই ভালো, কেননা পায়ে মেহেদি দেওয়াটা হচ্ছে ফুজুল খরচা। যেটা আপনি মেহেদিটা 10 টাকা বা 12 টাকাতে কিনবেন, আপনার হাতে হয়ে যাচ্ছে। আপনি যদি পায়ে দেন তাহলে এটা ফুজুল খরচা, তো এটা না করাটাই ভালো। যদি কেউ দেয় তাহলে কোনো গোনা হবে না, কেননা অনেকে বলে যে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম তিনি দাড়িতে মেহেদি দিয়েছেন, আর এ সম্পর্কে কোনো সহি হাদিস দ্বারা পাওয়া যায়নি যে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম দাড়িতে মেহেদি দিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের সাহাবি রদিয়াল্লাহ তাআলা আনহুম আজমাইন তানারা দাড়িতে মেহেদি দিয়েছে, এটা হচ্ছে সাহাবি রদিয়াল্লাহ তাআলা আনহুম আজমাইনদের সুন্নত। আর যদি রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম দিতেন তাহলে একটি হাদিসে পাওয়া যায় যে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম ইন্তেকালের আগে মাত্র মাথা আর দাড়ির চুল ধরে 20টা চুল পেকেছিল। তো সেই ক্ষেত্রে যদি কেউ পায়ে মেহেদি দেয় তাহলে কোনো গোনা হবে না, কিন্তু না দেওয়াটাই ভালো।